2 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। জামাত চলছে, সেই সময় জামাতে সামিল হলে তাহলে কি ইস্তেফতার দোয়া পড়তে হবে? যদি ছুটে যায় তাহলে সালাত হবে কি জানাবেন। ইস্তেফতার দোয়া, এটি হচ্ছে সহি ভাষা, এটি হচ্ছে হাদিসের ভাষা। দোয়াউল ইস্তেফতা মানে সালাত শুরু করার দোয়া, সালাতের শুরুতে দোয়া তকবিরে তাহরিমার পরে। এই ক্ষেত্রে বেশ কিছু দোয়া রয়েছে, তার মধ্যে কিছু বড় কিছু ছোট রয়েছে। সহিহ বুখারীতে রয়েছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, এইভাবে ইলা আখিরি, শেষ পর্যন্ত। সহিহ মুসলিমে রয়েছে, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, শেষ পর্যন্ত। আর আবু দাউদ সুনানের কিতাবাদি রয়েছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। তো হানাফি মজহাবের অনুসারীরা এবং হাম্বলিরা এই সুবহানাকার এই সানাটিকে বেশি প্রাধান্য দিয়েছে, জায়েজ সবগুলো। কিন্তু হানাফিরা শুধু সীমিত করেছে ফরজ সলাতকে এই সানার সাথে, ইস্তিফতার দোয়ার সাথে, অন্যগুলি নাকি সুন্নত নফল বা তাহাজ্জুদে, এর কোনো প্রমাণ নেই। বরং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায় ফরজ সলাতে পড়তেন। জি, এটির হুকুম সুন্নাত। যদি কেউ সময় পায় তাহলে সুন্নাত, যদি সময় না পায় তাহলে একটি সুন্নত ছুটলো, কোনো অসুবিধা নেই, সলাতে কোনো তেমন ঘাটতি হবে না। যে ঘাটতি পূরণে সহসিজদা করতে হয়, যেমন ওয়াজিব ছুটে গেলে অথবা রুকন ছুটে গেলে সালাত বা রাকাত বাতিল হয়, এমন কিছু নয়। জি, সুন্নাত। জি, যথাসাধ্য শুরু থেকে যাওয়ার চেষ্টা করবেন সালাতে। এখন সালাতে যখন পৌঁছিলেন আর তেলাওয়াত চলছে, তাহলে কি করবেন? যদি দেখেন যে যথেষ্ট সময় আছে, আমি সূরা ফাতিহা পড়ে নিতে পারবো, আর তার সাথে সানা পড়ে নিতে পারবো, ইস্তেফতার দোয়া পড়ে নিতে পারবো, তাহলে পড়ে নেবেন। আর যদি দেখা যায় যে আমি সুন্নত এই ইস্তেফতার দোয়া সুবহানাকা বা আল্লাহুম্মা বাঈদ বাইনি পড়তে গিয়ে সূরা ফাতিহা ছুটে যাবে, সূরা ফাতিহা পড়া ফরজ, সুতরাং ফরজটা পড়বেন আর সুন্নতটা ছেড়ে দেবেন। আর অধিকাংশ সময় এমনটা হয় যে হঠাৎ করে হয়তো রুকুতে চলে যেতে পারে, সুতরাং তকবিরে তাহরিমার পরে আউযুবিল্লাহি মিনাশ শাইতান, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়বেন। ইস্তেফতার দোয়া পড়ার প্রয়োজন নেই। কিন্তু যদি দেখেন যে এক্ষুনি তকবিরে তাহরিমা হয়েছে, জানতে পারলেন যে এখন একামত হলে তকবিরে তাহরিমা হয়েছে, ইমাম সাহেব শুরু করেছেন, তাহলে আপনি ইস্তেফতার দোয়া পড়তে পারেন, যদিও আপনি একটু পরে পৌঁছেছেন। জি, রুকুতে থাকলে তকবিরে তাহরিমা দিয়ে সরাসরি রুকুতে চলে যাবেন। জি।